মধ্যে 50% কমিশন পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, জানেন আপনারা বাটা এখানে 50% একেবারে রেকর্ড পরিমাণ ছাড়। এগুলো কত পার্সেন্ট ছাড়?
50%, 50% কমিশন।
50% ছাড়। দুইটা কালার, এটাও 50%, এটাও 50%, 50% ছাড়। এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকে বলে যে ভাই মালের কম কম স্যাম্পল দেখাচ্ছেন কেন? আসলে আমরা তো অল্প সময়ের জন্য ভিডিও করি, লম্বা ভিডিওগুলো আপনারা দেখেন না, হয়তোবা সময় ব্যস্ততাই। তারা ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যদি কোনো আর্টিকেল আপনাদের পছন্দ হয় রেট সহ আপনাদেরকে দিয়ে দিবে ডিটেলস, আপনারা জায়গায় বসে আপনারা মাল পাবেন।
100% থেকে শুরু।
নৈতিক দায়িত্ব হচ্ছে একটা ভালো দোকানে আপনাদেরকে নিয়ে আসা, ওই দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। সেই জায়গা থেকে আমি চেষ্টা করি যে আপনাদেরকে ভালো দোকানে আনার জন্য। এখানে শুধু পৌঁছ না, এখানে অনেকগুলো আর্টিকেলের আপনারা ক্যাঙ্গারু মাল পেয়ে যাবেন। সময় দিলেন।
আপনাকেও ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের কাস্টমারের সুবিধার্থে একটা ভিডিও ধারণ করতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। BATA/APEX-এর নতুন অনেকগুলো মাল চলে আসছে, তো সেই জায়গা থেকে আজকে আবারও আপনাদের সাথে চলে আসলাম নতুন মাল নিয়ে। BATA/APEX, খুব সুন্দর সুন্দর ডিজাইন, অনেকগুলো আর্টিকেল। সম্মানিত ভিউয়ার্স, BATA/APEX-এর মাল এখানে আপনারা জানেন যেখানে 50% পর্যন্ত ছাড় দেওয়া হয়। 50% থেকে শুরু করে 40% বিভিন্ন ধারায় মালগুলো বিশাল বিশাল করে ছাড় দেওয়া হয়। তো সেখান থেকে আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর শু স্টোর। আগে অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন, এর ভিতরে একটি বিক্রমপুর শু স্টোরের ভিডিও আপনারা দেখেছেন, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছি। কেটোমাল, অনেক কেটোমাল যেগুলো আপনারা কমিশন ছাড় অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এখানে সব কেটোমাল একেবারে খুব উন্নত মানের, যেগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো যাই হোক, এখানে BATA/APEX যেগুলো মালগুলো বাতিজা দেখাতো, এগুলো কি মাল?
এটা আপনার অ্যাপেক্স কোম্পানির মাল, BATA/APEX-এর অ্যাপেক্স।
সম্মানিত ভিউয়ার্স, এটা হলো BATA/APEX-এর মাল। দেখেন আপনারা, এগুলো রেট কত, গায়ে রেট কত এগুলা?
এটার গায়ের মূল্য আছে হয়েছে গিয়ে 130 টাকা, কিনা পড়বে হয়েছে গিয়ে 84 টাকা জোড়া, 35% কমিশন পাইবেন।
এইটা হচ্ছে 35% কমিশন পেয়ে যাবেন।
এটা দুইটা কালার,
এটারও দুইটা কালার। এটা কত, এটা কত পার্সেন্ট কমিশনার?
এই দুটোটা একই 35%।
দুটোটাই 35%, বিশাল কমিশন। আর আর আর
তারপরে এই যে একটা জিন্সের মাল আছে, এটার গায়ের 130 টাকা, 35% কমিশন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন এখানেও 35%, 35। আমি আর্টিকেলগুলো দেখাচ্ছি আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য। অনেকগুলো আর্টিকেল আপনারা এখানে BATA/APEX যারা মাল বিক্রি করেন, এগুলো 35%।
এগুলো তো 35% কমিশন।
জি, তারপর এই বাতিজা, এটা কয়টা কালার আছে?
এটা আর আপনার হচ্ছে গিয়া দুইটা কালার,
দুইটা কালার। আরেকটা কালার কি?
আরেকটা কালার হচ্ছে গিয়া এই যে লাল।
এটা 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 রেট দেওয়া আছে কত গায়ে?
এটার গায়ের রেট হচ্ছে গিয়া 80 টাকা। এটার মধ্যে 50% কমিশন পাইবেন।
80 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, জানেন আপনারা বাটা এখানে 50% একেবারে রেকর্ড পরিমাণ ছাড়, 50% কমিশনার আপনারা এই মালগুলোতে পেয়ে যাবেন। এটা তো 50%, এটা দুই কালার আছে। আর কোনটা দেখাবি ভাতিজা?
আর এই যে 120 টাকা গায়ের রেট আছে, এটাতেও 50% কমিশন,
120 টাকা গায়ে রেট, এটাও 50%। এটাও দেখেন সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে যারা ব্যবসায়িক ভাইরা, যারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে ফলো করেন তাদেরকে দেখাচ্ছি, যারা ব্যবসা করেন, যারা খুচরা পর্যায়ে দোকানদারি করে থাকেন তাদেরকে দেখাচ্ছি। এগুলো কত পার্সেন্ট ছাড়?
50%।
50% ছাড়। এটাও 50% ছাড় পেয়ে যাবেন, বিশাল ছাড়, বিশাল। অর্থাৎ আপনি এখানে স্টিকারে যে কোম্পানির যে রেটটা থাকবে সেখান থেকে আপনারা 50% ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ আমরা জানি সাধারণত 22%, 23% কমিশন দিয়ে থাকে অন্য অন্য ডিলারগুলো। তো সেখান থেকে আলম মার্কেট, আপনারা বিশেষ করে বিক্রমপুর শু স্টোরে চলে আসবেন, এখানে বাটার মালগুলো আপনারা 50% ছাড় পাবেন। এটা এই আরেকটা আর্টিকেল, এটার কালার কয়টা ভাতিজা? এটার কালার কয়টা?
এটার কালার হয়েছে দুইটা, এই যে কালো আছে, ব্ল্যাক আছে, আর এই যে
এটাও দুইটা কালার সম্মানিত ভিউয়ার্স, এটাও দুইটা কালার, এটাও 50%, এটাও 50%।
50% কমিশন। এই যে এটাতেও 50% কমিশন।
এটাও প্রিয় দর্শক দেখেন, আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বা বুঝবেন না। এগুলো আপনারা অনেকেই জায়গায় বসে মাল কিনতে চান, তাদের জন্য বিশাল সুবিধা। এখানে 50% ছাড় এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার স্টিকারে যে রেট থাকবে, মালের গায়ে যে রেটটা থাকবে, ওই রেট থেকে আপনার হচ্ছে 50% ছাড়। প্রত্যেকটা মাল আপনারা স্টিকার অনুযায়ী যে রেট আছে কোম্পানির, এখান থেকে 50% ছাড় পাবেন। এই হচ্ছে কথা। বাটা, এগুলো সম্পূর্ণ বাটা, নতুন করে অনেক পর্যাপ্ত পরিমাণ মাল এদের গোডাউনে কালেকশন, অনেক মাল, অনেক মাল আপনারা মন ভরে মাল নিতে পারবেন। এখানে বিকল্প নাই, মালের বিকল্প নাই। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, অনেক আর্টিকেল। আমরা তো আসলে সব আর্টিকেল আমরা সবসময় দেখানোর সুযোগ হয় না আমাদের জন্য। বাতি যাই মালটা কয়টা কালার?
এটা আর একটা কালার।
এটার একটা কালার, এটার রেট কত?
এটার গায়ের রেট হচ্ছে 150 টাকা।
এখান থেকে কমিশন দিচ্ছে কত?
এখান থেকে কমিশন আমরা 40% দিব।
40%। বাতি আর কি দেখাই বাদ দেখাও। দেখেন আমি শুধু চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটা অ্যাঙ্গেলে দেওয়ার জন্য।
আরো অসংখ্য মাল আছে যেটি ডিসপ্লেতে সম্ভব না দেখানো, আর ওগুলো 50%-এর মাল আছে।
এই যে এগুলো আপনারা এই যে দেখেন, এখানে আরেকটা বিশেষ বিশেষ ছাড় আপনারা এখানে মন পছন্দ কালার অনুযায়ী আপনারা এখানে 6 জোড়া করে বান্ধা আছে, যাদের প্রয়োজন আপনারা 6 জোড়া করে এগুলো আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কথা। BATA/APEX আমরা জানি বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড, এই ব্র্যান্ডের অনেক শোরুম আছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়। সেখানে আমরা জানি 20%, 23%, 24%, সর্বোচ্চ 24%। বিক্রমপুর শু স্টোরের বৈশিষ্ট্য হচ্ছে আলম মার্কেট একটা অনেক পুরনো ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান।
পরিচালনায় যিনি আছেন রনি সাহেব, উনিও একজন খুবই একজন যত্নশীল একজন দোকানদার, যে পার্টিদের প্রতি খুব যত্নশীল। উনি পার্টিদের মাল খুব ভালোভাবে দেয়, সবসময় চেষ্টা করে ওনার পক্ষ থেকে উনি কম রেটে মাল বিক্রি করার জন্য। তো সেখান থেকে আমি অবশ্যই আপনাদেরকে গ্যারান্টি দিব, যেহেতু আপনারা আমার অনেকগুলো সবগুলো ভিডিও ফলো করেন, আমার এখানে সবাই ব্যবসায়িক, আমি জানি যে আরমানসুকে আপনারা অনেক বিশ্বাস করেন যে আরমানসুর মালগুলো ভালো।
ক্যাঙ্গারু মালগুলো
আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার মালগুলো চলে। তো সেখান থেকে আমি নৈতিক দায়িত্ব হচ্ছে একটা ভালো দোকানে আপনাদেরকে নিয়ে আসা, ওই দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। সেই জায়গা থেকে আমি চেষ্টা করি যে আপনাদেরকে ভালো দোকানে আনার জন্য। তো বিক্রমপুর শু স্টোর অবশ্যই তাদের থেকে মাল নিলে এখানে যেভাবে বলবে ওইভাবেই হবে, কোনো রকম এখানে হেরফের হবে না, এই গ্যারান্টি আপনাদেরকে দিতে পারবো। তো এইখানে এই দেখেন, এটা কত পার্সেন্ট ভাতিজা স্যার?
এটাতে 35% কমিশন পাওয়া যাবে।
এটা 35%, এটাও 35% থেকে ভাতিজা আরও দেখো, আরও যেটা যেটা আছে দেখাও। অনেকে বলে যে ভাই মালের কম কম স্যাম্পল দেখাচ্ছেন কেন? আসলে আমরা তো অল্প সময়ের জন্য ভিডিও করি, লম্বা ভিডিওগুলো আপনারা দেখেন না, হয়তো বা সময় ব্যস্ততা। এই যে দেখেন আমি কালার দেখাচ্ছি, বাতিজা একটা একটা করে ফেলাও। এগুলো সব 50% ছাড় পেয়ে যাবেন আপনারা। এখান থেকে কিছু মাল আছে আপনারা 35%। দেখেন আপনারা প্রত্যেকটা মাল আপনারা দেখেন। হ্যাঁ বাতিজা আস্তে আস্তে করে মালটা বসে বসে ফেলো এখানে দেখেন। আর সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা যারা জায়গায় বসে মাল কিনতে চান অবশ্যই আমাদের এই বিক্রমপুর শু স্টোরের তাদের টেলিফোন নাম্বারটা আমি দিয়ে দেব। ওইখান থেকে আপনারা ওনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যদি কোনো আর্টিকেল আপনাদের পছন্দ হয়, ওই যেভাবে ছবি তুলবেন ওইভাবে আপনাদেরকে রেট সহ আপনাদেরকে দিয়ে দিবে ডিটেলস, আপনারা
50%।
23% থেকে শুরু, সর্বোচ্চ 50% পর্যন্ত পাবেন।
জায়গায় বসে আপনারা মাল পাবেন। আর আরেকটা কথা আমি পরিষ্কার বলে দিচ্ছি, এখানে অনেকগুলো আর্টিকেল 23 থেকে শুরু, 23% অনেকগুলো মাল আছে 23% পাবেন, কিছু মাল পাবেন 35%, কিছু মাল পাবেন 50%, এরকম আলাদা আলাদাভাবে আপনাদের কমিশনটা ব্যবস্থা আছে অবশ্যই মালের উপরে।
পরে মালগুলো বিস্তারিত দেখে নিবে।
আর ফোন করে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেখান থেকে ফোন করে আপনারা জেনে নেবেন। এই হচ্ছে কথা। আমি এখানে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে শুধু পৌঁছ না, এখানে অনেকগুলো আর্টিকেলের আপনারা ক্যাঙ্গারু মাল পেয়ে যাবেন। এখানে ব্র্যান্ডের এগুলো আপনারা অবশ্যই
ব্র্যান্ডের ক্যাঙ্গারু, এগুলো পেস্টিং গ্যারান্টি 90 দিনে,
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, 3 মাসের গ্যারান্টি পাবেন, পেস্টিং গ্যারান্টি।
80 টাকা থেকে 100 টাকা রেট।
এখানে সকল মাল, আমি অনেক লম্বা হয়ে যাবে, 80 থেকে 100 টাকার ভিতরে আপনারা এই মালগুলো বিক্রমপুর শু স্টোর থেকে কালেকশন করতে পারবেন। আগের ভিডিও যারা দেখেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, অবশ্যই এখান থেকে ফোন দিয়ে আমি বিক্রমপুর শু স্টোরের নাম্বারটা দিয়ে দিব, এখান থেকে ফোন দিয়ে আপনারা ডিটেলস জেনে নেবেন।
কিং স্টোনের মাল বলেন যে কিং স্টোনের মাল এগুলা আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
জি
আপনার অনুপস্থিতিতে একটা ভিডিও আমরা আপনার পূর্বে দিয়েছিলাম, সেখানে আপনার অনেক কাস্টমার তারা আমার সাথে যোগাযোগ করেছে।
হ্যাঁ
আপনাদের পুরনো একটি প্রতিষ্ঠান, কতদিন ধরে আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স?
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের বয়স 17 বছর।
17 বছর, বিক্রমপুর সুই স্টোর, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের যে এইখানে যে আপনারা BATA/APEX ও অন্য অন্য যে কেটু মালগুলো আপনারা বিক্রি করেন, এগুলোর আসলে কি গ্যারান্টি আছে, আপনারা কিভাবে দিচ্ছেন আর এগুলোর কি ফ্যাসিলিটি পাচ্ছে পার্টিরা?
আসলে আমরা মূলত কাজ করি BATA/APEX নিয়ে। আমাদের আইটেমটা BATA/APEX ডিসকাউন্টের আইটেমটাই বেশি, পাশাপাশি কিছু রেগুলার আইটেম আছে। ওই রেগুলার আইটেম আপনি ভিডিওতে বলছেন যেটা 23% থেকে আমাদের 50% পর্যন্ত কমিশন থাকে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কোনটার উপরে কত পার্সেন্ট ওইগুলো আপনারা ওই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইভাবে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা বিস্তারিত আরও বুঝাই দিব। যেহেতু ভিডিওর মাধ্যমে সব কিছু বলা যায় না, হ্যাঁ, ব্যবসার কিছু গোপনীয়তা রাখতে হয়, ঠিক আছে। ভিডিওটা সবাই দেখবে, একজন পাইকারি বিক্রেতা দেখবেন, একজন খুচরা বিক্রেতা দেখবেন। তো এই কারণে আমরা জাস্ট আপনাদের বোঝানোর জন্য বললাম 23% থেকে আমরা 50% পর্যন্ত কমিশন দেয় এবং কি কি উপরে দেয় সেটা আমাদের সাথে ফোনে কথা বলে বিস্তারিত জেনে নেবেন। আর ক্যাঙ্গারু ব্যাপারে, ক্যাঙ্গারু আমার নিজস্ব কিছু প্রোডাকশনের মাল আছে যেগুলা আঠা পেস্টিং গ্যারান্টি থাকবে 90 দিনের। এই 90 দিনের মধ্যে যদি কোনো মাল আঠা ছুটে যায় ওটা আপনার কাস্টমারকে নতুন দিয়ে আমার কাছ থেকে নতুন বুঝে নেবেন। হ্যাঁ, আরেকটা মাল আছে যে কিংস্টন, মাসুদ ভাই এদিকে ক্যামেরা দেন, 125 টাকা, কিন্তু ডিসকাউন্টে স্টক সীমিত, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
জি জি জি, ধন্যবাদ। আর রনি ভাই, এই হচ্ছে কথা, আপনি তো বিবরণ দিলেন আর ডিটেলস আপনার জায়গা থেকে আপনি বিষয়বস্তু পরিষ্কার করলেন।
হ্যাঁ,
জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রনি ভাই, ব্যস্ততার মধ্য দিয়েও আমাদেরকে আপনার বিশেষ করে আমাদের এই ভিউয়ার্সদের জন্য আপনি একটু সময় দিলেন।
আপনাকেও ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের কাস্টমারের সুবিধার্থে একটা ভিডিও ধারণ করতেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই।
জি জি, সম্মানিত দর্শক, আমরা আর বেশি আলোচনা করব না।
আল্লাহ হাফেজ।
আমি সর্বশেষ আবারও বলবো যে এখানে আমরা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের পার্টিদেরকে ধারণা দেওয়ার জন্য। আমরা সেটাই করতেছি। যারা এখনও আলম মার্কেট চিনেন না, যারা কম রেটে মাল খুঁজতেছেন কিন্তু লোকেশন পাচ্ছেন না, আমি ওনাদেরকে বলবো এখানে ভিডিও থেকে যদি মনে হয় যে এখানে মালের রেট কম, এখানে কমিশন বেশি, অবশ্যই আমি বলবো আসবেন, এসে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই নেবেন। তো এই হচ্ছে কথা। আমি আমার ভিউয়ার্স সবাকলের উদ্দেশ্যে বলবো, যারা নতুন অ্যাড হয়েছেন, আমার এই চ্যানেলটাকে যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, একটু লাইক শেয়ার করে দিয়েন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।